মা আজকে রান্না করছেন, কি রান্না করছো? কি রান্না করছো?
কাঁচকলা আলু দিয়ে রসা, সয়াবিন দিয়ে,
সয়াবিন দিয়ে নিরামিষ রসা। তো এখানে ফোড়নে প্রথমে সর্ষের তেল দিয়ে তেজপাতা আর কি দিয়েছো, গরম মশলা, দারচিনি।
দারচিনি, এলাচ, তেজপাতা,
আচ্ছা, তো এটা ভেজে নিতে হবে প্রথমে। এখানে কিন্তু আগে থেকে সয়াবিনগুলো ভেজে রাখা, কাঁচকলা আলুগুলো সুন্দর করে কিউব কিউব করে কেটে ভেজে রাখা আছে। তো এখানে প্রথমে কি দিয়েছো? আদা বাটা,
আদা বাটা, হলুদ গুঁড়ো,
আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো।
হুম, লবণ, সবগুলো একসাথে জলে গুলে দিতে হয়।
মশলাটা সুন্দর মতো কষিয়ে নিতে হবে। তারপরে মনে হয় জিরের গুঁড়ো অ্যাড করবে নাকি?
পরে ওইগুলা পরে না দিলে কালো হয়ে যায় তরকারি।
কাঁচামরিচ দিচ্ছ। মশলাটা কষিয়ে নেওয়ার পর পোস্ত বাটার,
পোস্ত বাটা, বাদাম বাটা,
আচ্ছা দুইটা একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছেন। তারপরে আর কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা কাঁচকলা আর আলুগুলো দিয়ে দিচ্ছেন। আর কতক্ষণ কষাতে হবে?
অল্প সময় কষিয়ে, হ্যাঁ, তারপর জল জল দিয়ে দিব।
দুই তিন মিনিট নাকি? পানি দিয়ে, আচ্ছা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছ। আসলে এটা জিরা যেহেতু বাটা না, তাই একটু পরে দিলেই ভালো হয়।
ভাজা
হ্যাঁ, একটু ভাজাও না ঠিক। জিরা যেহেতু গুঁড়া ইউজ করেছেন, মশলার সাথে দিয়ে দিলে অনেক সময় তেতো হয়ে যায়, তো যার কারণে একটু পরে দিলেন, মশলার সাথে একসাথে কষানোর সময় দেওয়া হয়নি। আপনারাও যদি বাটা ইউজ করেন মশলার সাথে দিয়ে দিতে পারেন কষানোতে, আর যদি গুঁড়া ইউজ করেন তখন এভাবে পরে ইউজ করবেন
জল
পরিমাণ মতো।
ভাজার মধ্যে একটু ঘিও দিয়ে দিয়ে দিচ্ছি ওইটার মধ্যে। সয়াবিন দিয়ে দিলাম।
কিন্তু এখনই বেশ সুন্দর লাগছে, এখনো রেডি হয়নি, আর একটু বলক উঠবে, আর একটু ঝোলটা টেনে আসবে, তারপরে হচ্ছে নামিয়ে নেবেন। সো এই তো হচ্ছে ফাইনাল লুক, কাঁচকলা আলু দিয়ে সয়াবিনের রসা। এটা বাটি বাটি করে রেখে দিয়েছেন আমাদের, আমরা যেহেতু এটা দুইবারে খাবো। যাই হোক, কালারটা খুবই সুন্দর আসছে এবং অনেক ইয়াম্মি লাগছে দেখতে। তোমরা ট্রাই করতে পারো বাসায়, এবং ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগে।